দীর্ঘ পাঁচ মাস পর তিতপল্লা ইউনিয়নের বিজিডি চাউল বিতরণ, হাসি ফুটেছে গরিব অসহায় মানুষের মুখে। জামালপুর সদর উপজেলার বারো নং তিতপল্লা ইউনিয়নে দীর্ঘ পাঁচ মাস পর বিজিডি কর্মসূচির আওতায় চাল বিতরণ শুরু হয়েছে। এবার একত্রে একশো পঞ্চাশ কেজি চাউল প্রদান করা হচ্ছে, যা পেয়ে আনন্দে ভাসছেন স্থানীয় গরিব ও অসহায় মানুষরা। অনেকেই দীর্ঘদিন চাউল না পেয়ে ধারণা করছিলেন সম্ভবত এই সহায়তা বন্ধ হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে আবার চাউল বিতরণ শুরু হওয়ায় এলাকার মানুষের মধ্যে ঈদের আগ মুহূর্তে যেন এক নতুন আনন্দের জোয়ার বয়ে যায়। একজন উপকারভোগী বলেন, চাউল পেয়ে মনে হলো ঈদের আনন্দটা এবার পূর্ণ হলো। চাউল বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন স্থানীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান শফিকুল ইসলাম সোহাগ, ইউপি সচিব, সমাজসেবা কর্মকর্তা ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হরজত আলী এবং টেক অফিসার, ইউপি সদস্যবৃন্দ সহ আরও অনেকে।
পাবেন। এখন আপনাদের সামনে আমাদের যে চাউল দেয় যে সংস্থা, সেই মহিলা বিষয়ক কর্মকর্তা আসছে আমাদের সঙ্গে, উনি আপনাদের সঙ্গে দুটা কথা বলবে। বলেন।
একটু জোরে।
আলহামদুলিল্লাহ।
আপনারা শুনছেন তো কয় বস্তা করে চাউল পাবেন? পাঁচ বস্তা। আপনারা এই- এই চাউল নিয়ে কি করবেন? বিক্রি করবেন না তো? হ্যাঁ, সরকার আপনাদের কি করছে গরিবদের জন্য? হ্যাঁ, এটা আপনাদের দিছে তাই না, পুষ্টির জন্য। হ্যাঁ, সবাই খাবেন, কেউ বিক্রি করবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
আমাদের ট্যাগ অফিসার আছে, ট্যাগ অফিসার বলেন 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 কোন দুই কথা কোন।
আর দুই কথা কন। আসসালামু আলাইকুম। আমাদের সামনে পাঁচ বস্তা করে দেওয়া হয়েছে, আপনারা আরো এক মাস সম্ভবত পাবেন, সেটা যখন আসবো তখন নেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
সহায়তার জন্য বিজিডি কার্ড আমরা বরাদ্দ করছি। বিজিডি কার্ডের আজকে চাল মানে সর্বশেষের প্রায় সমাপ্তির পথে আপনাদের মাঝে চাল বিতরণ করতেছে তিতপল্লা ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান, তিতপল্লার প্রশাসনিক কর্মকর্তা সহ উপস্থিত আছেন সবার মহিলা কর্মকর্তা সবার সামনে। আপনাদের দরিদ্রতা গুছানোর জন্য যে চাউলটা দিচ্ছেন তারা নিজেরা খাবেন, ছেলে মেয়েদের খাওয়াবেন।
আপনারা চাল বিক্রি করবেন না। ধন্যবাদ হজরত ভাইকে। এই পর্যায়ে আমাদের সম্মানিত প্যানেল চেয়ারম্যান চোদ্দ বারো নং তিতপল্লা ইউনিয়ন পরিষদ জনাব শফিকুল ইসলাম দুইটা কথা বললেই আপনাদের চাউল দিয়ে দিবে। দয়া করে এই চাউলগুলো বাড়িতে নিয়ে যাবেন, কেউ বেচবেন না। যদি কেউ চাল বিক্রি করেন দায় দায়িত্ব আপনার। কেউ
আপনারা এই যে বিজিডি কার্ড গত দুই বছর মেয়াদে ছিল, সরকার আরো ছয় মাস বৃদ্ধি করছে, কিংবা চেয়ারম্যান নেতা কর্মী যারা আছে, এই যে চাউল পাঁচ বস্তা, কেউ চাইলে এক বস্তা চাউলও দিবেন না, সরাসরি চাউল নিয়ে আপনারা বাসায় যাবেন গা। কেউ যদি বিক্রি করেন আইন হাতে আমি তুলে দিয়ে দিতে বাধ্য হমু। বুঝতে পারছেন বিষয়টা? কেউ যদি এই আশেপাশে কোনো বিক্রি করেন তাহলে সাথে সাথে তারা অ্যারেস্ট করবো।
ঠিক আছে,
তো ধন্যবাদ সবাইকে।
আপনারা চাল নিয়ে যাবেন। সাইফুল।